তো সেই দিন তো আমাদের সারাদিনটা কেটে গেল। তো পরদিন সকালে সকাল সকাল স্নান টান করে আমরা সবাই একটা অটো রিজার্ভ করে, ওখানে তো অটোটাই বেশি চলে, অটো রিজার্ভ করে চলে যাচ্ছি সাইট সিন দেখতে। তো কী কী সাইট সিন দেখাবো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তার আগে এখানকার রাস্তাঘাট তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে বলাই যাবে না ভাষায়। তো জানি না এখানে কি কি আছে, তো সেগুলো যেগুলো দেখবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, এখানে অনেক সাইট সিন আছে, কাকু বললো, মানে অটো কাকু বললো। তো সবগুলো তো যাওয়া সম্ভব না, যে যতগুলো সম্ভব ততগুলো যাব। এই আমরা ওই মোটামুটি 9টা 9:30টার মধ্যে বেরিয়ে গেছি। গিয়ে এই যে ফার্স্ট মন্দিরটাই দাঁড়ালাম। তো এটা হচ্ছে বালানন্দ আশ্রম, এটা মন্দির না, এটা আশ্রম, বালানন্দ আশ্রম। তো চলো এর মধ্যে কি আছে দেখা যাক। এর মধ্যে বাইরেটা তো সুন্দর, বেশ প্রকৃতিটা পুরো গাছ সবুজে ভরা, পুরো গাছগাছালি দিয়ে খুব সুন্দরভাবে ভরানো আছে, বেশ ভালো লাগছে। ওয়েদারটাও খুব সুন্দর, হালকা বৃষ্টি হচ্ছিল, তো এখন কমে গেছে, সেই জন্য এখন বেশ ওয়েদারটা বেশ সুন্দর লাগছে। তো এই যে যাচ্ছি, ওই যে সামনেই আশ্রমটা, অতটা হেঁটে গিয়ে কিন্তু তারপর দেখতে হবে। যাই হোক, আশ্রমের মধ্যে কী আছে চলো তোমাদেরকে দেখাই। এই যে আশ্রমের মধ্যে কিন্তু একটা শিব মন্দির তৈরি হচ্ছে, খুব সুন্দর। হ্যাঁ, তবে এখানে কি জানো তো, সবটা শিব মন্দিরটাই বেশি, ওখানে বেশি ভিডিও করতে দিল না বলে কিন্তু বেশি ভিডিও করতে পারলাম না। তারপরে চলে আসলাম আর একটা আশ্রমে। তো এখানেও কিন্তু মন্দির আছে বললো সবাই। তার আগে এই যে এখানে একটা খুব সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো জানো তো, অ্যালুমিনিয়ামের চাটু, ওই অ্যালুমিনিয়ামের হচ্ছে ওই কী বলে আটা বেলা বেলুন চাকি, তো ওটা ওখান থেকে দিদিভাই একটা নিয়েছিল। আমার পাথরের আছে একটা, এর আছে, দিদিভাইয়েরও আছে। দিদিভাই বলছিলো পাথরের নেবে, বললাম নিস না, আছে তো। তা যাই হোক, ও একটা নিয়েছে, আমি আর নিইনি। এই আশ্রমটা, এই মন্দিরটা তো মানে খুব সুন্দর। তো দেখো চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যেতে পারবো না, কারণ এখানে ভিডিও করা যাবে না, সেই জন্য বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে দেখো এই যে এখানে দাঁড়িয়ে কিন্তু ফটো কিছুটা তুলে নিলাম। মন্দিরটা যে এত সুন্দর, মানে থাক, মানে এখানে গেলে না সত্যি কথা বাড়ি আসতে ইচ্ছা হবে না, এটাই আর কি। তোমাদের সাথে আর কি বলবো, তোমরা যদি কখনো কেউ গিয়ে থাকো তো জানিও, আর যারা যাওনি একবার ঘুরে এসো, সত্যি জায়গাটা খুবই সুন্দর। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, পূরণ হয়েছে, আমি খুব খুশি। সবাইকে নিয়ে যেতে পেরেছি তার জন্য আরও খুশি। তারপরে এই মন্দিরটা দাঁড়ায়নি, এই মন্দিরটা একটা শিবলিঙ্গ আছে, আর ভিতরে একটা শিব মন্দির আছে, এটা তো দূর থেকেই আমরা দেখে নিয়েছি। তারপর দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর লাগছে, কত উঁচু উঁচু পাহাড়। এর পরের ভিডিওটা যা আসছে না, জাস্ট অসাধারণ। মানে এই ভিডিওটা দেখো, কারণ অনেক বড় ভিডিও, তোমাদের অতটা লং ভিডিও দিলে তোমরা দেখতে তোমাদেরও বিরক্ত লেগে যাবে, সেই জন্য আমি ছোটো ছোটো পার্ট করেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এই দেখো কত বড় বড় পাহাড়, আর এখানে না পাহাড়ি এলাকা এটা বলতে গেলেই চলে। তো এই হচ্ছে আসল যে পাহাড়টা, সেই পাহাড়টায় আমরা চলে এসেছি। প্রথমে তো সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর মা আর মামনিকে বসিয়ে গেছি, কারণ ওরা অত দূর যেতে পারবেই না, কারণ প্রথমে প্রচুর সিঁড়ি ভাঙতে হবে, তারপর পাহাড়।
তো চলো, তো আর এই ভিডিওতে দেখতে পাবে মোস্ট আকর্ষণ, লাস্টে পর্যন্ত দেখো তাহলে দেখতে পারবে যে কি ভয়ানক হতে চলেছে। আর পরেরটা তো মানে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। ছেড়ে দেবো, কালকের মধ্যেই ছেড়ে দেবো আশা করছি। তো যাই হোক, এখানে প্রচুর পরিমাণ হনুমান, প্রচুর হনুমান, যেহেতু এটা বজরংবলীর পাহাড়, এটা এই পাহাড়টাতে বজরংবলী আছে, তো তার জন্য এখানে প্রচুর হনুমান। তো ওদের জন্য ছোলা বাদাম এগুলো নিয়ে নিতে হয়েছিল, এখান থেকেই কিনতে পাওয়া যাচ্ছিলো প্যাকেটিং করে, তো সেগুলো আমরা কিনে নিয়েছিলাম, নিয়ে ওদেরকে দিয়ে দিলাম। আর সাইড দিয়ে যাচ্ছিলাম, ভয়ও লাগছিলো একটু একটু, তো কিছু করার নেই, সবাই যাচ্ছে। আর গাইড তো নিয়েইছিলাম, কারণ গাইড যদি না নিই তাহলে কিন্তু এখানে অসম্ভব ঘোরা, নতুন যেহেতু গিয়েছি আমরা। তো যাই হোক, প্রচুর সিঁড়ি, দেখো একটা ছাগলছানা চলে যাচ্ছে, প্রচুর সিঁড়ি। তো আমি তো আবার মাঝখানে মানে ছাতা নিয়ে বসে পড়েছিলাম, তো জানি না সেটা ভিডিওতে আছে কি না, থাকলে তোমরা দেখতে পাবে। তো মানে এত কষ্ট হচ্ছিলো, আমি ছাতা নিয়ে বসে পড়েছিলাম। তো এই যে যাচ্ছি, আর মনু তো মানে বাঁদরের ভয়তে দেখো একদম মানে ওর মায়ের হাতই ছাড়ছে না, কিন্তু দেখো কি সুন্দর লাফ মেরেছে, কারোর কোনো ক্ষতি কিন্তু করছে না, শুধু খাবার দিলেই চুপচাপ থাকছে। আসলে ওরা তো খাবার পায় না পাহাড়ি এলাকায় অতটা, তো সেই জন্য আমরা যখন মানে যাত্রীরা যায় তখন খাবার দিলে ওরা খুবই খুশি হয়। যাই হোক চলো, অনেক বকবক করলাম, তোমাদের পাহাড়টা ঘুরিয়ে দেখায়। দেখো কত উঁচুতে কিন্তু আমরা উঠে গিয়েছি। গিয়ে এখানে অনেকেই ছিল, ওই যে ভিক্ষা করছিল, তো তাদেরকে একটু দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে উপরে চলে যাচ্ছি। এখনও প্রচুর সিঁড়ি, বাবা কত সিঁড়ি। তো
পাহাড়টার নাম হলো তপোবন পাহাড়।
আর এই পাহাড়টার নাম কিন্তু হচ্ছে তপোবন পাহাড়, এই পাহাড়টার নাম হচ্ছে তপোবন পাহাড়। তো তোমাদেরকে বলে দিলাম, ভেবেছিলাম পরে বলবো, যাই হোক। আর এটা এই ভিউজটা হয়তো তোমরা দেখেছো, আমার শর্ট ভিডিওতে অনেকেই হয়তো দেখেছো। তো দেখো কত সুন্দর লাগছে উঁচু থেকে, মানে এত সব ছোটো ছোটো লাগছে। আর এই পাহাড়টাতে এসে তোমার পুরো মনটা ভরেই গেছে, এত সুন্দর দৃশ্য দেখে আমার। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা। এবার কিন্তু আমাদের সিঁড়ি ভাঙাটা বন্ধ হয়েছে, এবার পুরোটাই কিন্তু পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এটাতে দেখো পুরো কিন্তু পাহাড়ের উপরে একদম উঠে গিয়েছি। তো এই যে এখানটায় দাঁড়িয়ে আমরা আবার কিছুটা ফটো তুলে নিয়েছিলাম, মানে ক্যামেরাম্যানগুলো ছাড়ছিলই না। তো এখানটা উঠে যে আমার এত এক্সাইটেড লাগছিলো, প্রথম কথা আমার পাহাড় ভীষণ পছন্দের জায়গা, আর দ্বিতীয়ত পছন্দের জায়গাতেই গিয়েছি, মানে আমি আনন্দে কী করব বুঝতে পারছি না। তো আমি খানিকটা নেচে নিলাম আর খানিকটা চিৎকার করে নিলাম, যেমন ভালো লাগছিলো ভীষণই। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আরও সুন্দর আসতে চলেছে।